আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক বন্ধুগণ, অনেকেই কমেন্টস করে জানতে চান যে আমার প্রোফাইল হোম স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ধরনের ছবি কিভাবে ক্রিয়েট করতে হয়। অনেকে জানে না, আবার অনেকে জানে। তো যে সকল বন্ধু এই ধরনের ছবি তৈরি করতে জানে না তাদেরকে আমি হাতে কলমে দেখিয়ে দিব কিভাবে এই ধরনের ছবি তৈরি করতে হয়। তো সেজন্যে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ অপশানে গিয়ে জেমিনি, এই জেমিনি এটা আছে, এই অ্যাপসটা ইনস্টল করবেন। আমার অলরেডি ইনস্টল আছে, এটা আপনি ওপেন করলাম। হ্যাঁ, তো জেমিনি ওপেন করার পর আপনি কিভাবে ছবিটা তৈরি করবেন, এই যে প্লাস আইকন আছে আক্স জেমিনি, এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে আপনার যে কোনো ছবি আপলোড করবেন। এই যে গ্যালারি থেকে যে কোনো ছবি আমি আপলোড করলাম। তো গ্যালারি থেকে এক ছবি আপলোড করার পর কোন ছবিটা আমি এডিট করব, হ্যাঁ, ওই ছবিটা আমাকে সিলেক্ট করতে হবে। তো আচ্ছা, যাই হোক, আমি এই ছবিটা সিলেক্ট করলাম। তো এই ছবিটা সিলেক্ট করার পর আপনি আক্স জেমিনি, মানে জেমিনিকে বলবেন আপনার মনের ভাষা কোন ধরনের বা এই ছবিটা আপনি কোন স্টাইলে দেখতে চাচ্ছেন। তো সেজন্য আমরা যেহেতু বাঙালি, অবশ্যই বাংলা ভাষা গুগল বুঝবে না, সেজন্য আমাদের ভাষাটাকে ট্রান্সলেট করে গুগল অনুবাদ করে আমরা এটা ইংরেজিতে তাদের কাছে পৌঁছাবো। যে অনুবাদে বাংলা লিখবো কিন্তু এটা ইংরেজি হয়ে যাবে। তো আমি লিখতেছি, আপনারা দেখুন। তো আমি লিখলাম আমার এই ছবিটা সৌদির মক্কায় নিয়ে যাও। এটা ইংরেজিতে হয়েছে take this picture of me to Mecca Saudi Arabia. এটা আমি যখন সেন্ড করব তখন তারা আমাকে এই ছবিটা কিভাবে তৈরি করে দেয় আমি আপনাদের দেখাচ্ছি। সেন্ড করলাম, এই যে সেন্ড হচ্ছে।
তো এভাবেই আপনারা মূলত এই কাজটা করবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না ফ্রেন্ড সার্কেলে, কারণ আপনারা শুধু কষ্ট করে ভিডিও তৈরি করে আপনার কোনো শেয়ার করেন না। এই যে আমার ছবিটা তৈরি হয়ে গেল, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন? আমি কিন্তু শুধু বলেছি আমার এই ছবিটা মক্কায় হজের এখানে নিয়ে যেতে, ছবিটা কিন্তু হয়ে গেছে। তো এই ছবিটা কীভাবে ডাউনলোড করবেন, ছবিতে ক্লিক করলাম। ছবিটা ক্লিক করার পর এই যে আপনার সেভ অপশন আসে, যে ডাউনলোডিং ফুল সাইজ, এটা গ্যালারিতে চলে যাবে। হ্যাঁ, এই যে ইমেজ ডাউনলোড, ইমেজ ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখন গ্যালারিতে যাচ্ছি। তো গ্যালারিতে যাচ্ছি, এই যে গ্যালারিতে কিন্তু আমার ছবিটা শো করছে, আলহামদুলিল্লাহ। দেখছেন কতটা সুন্দর, গ্যালারিতে কিন্তু আমার ছবিটা শো করছে। তো ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার অন্য ফ্রেন্ড হয়তোবা এই কাজটা নাও করতে পারে বা নাও জানতে পারে। কিন্তু আমি যেভাবে আপনাদেরকে গুগল ট্রান্সলেট অনুবাদ করে দেখাইলাম যে এভাবে ছবিটা মূলত তৈরি করতে হয়, আপনারা ঠিক এভাবে তৈরি করবেন। আর আরেকটা কথা, এই ছবিটা যখন আপনারা ফেসবুকে আপলোড দিবেন, আমি দেখাচ্ছি, ফেসবুকে যখন আপলোড করবেন, সাপোজ আমি ফেসবুকে আপলোড করব না, তারপরে দিচ্ছি। এই যে ফেসবুকে যখন আপলোড করবেন, এখানে তো say something about this photo, মানে ছবি সম্পর্কে কিছু বলবেন। এই যে পাবলিক, তারপর অ্যালবাম, তারপর ইনস্টাগ্রামের অপশন অফ আছে, থ্রেডসের অপশন অফ আছে, প্লাস এআই লেভেল অফ। কিন্তু আপনারা এআই লেভেলটা এখানে এনেবল করে দিবেন। এনেবল যদি না করেন, এই ছবিটা কিন্তু এআই তৈরি করে দিয়েছে। তো আপনারা যদি এআইকে এটা বেনিফিট না দেন বা তাদের দিয়ে কাজটা করাইলেন কিন্তু তাদের কোনো শর্ত মানে ইয়া দিলেন না আর কি, সাপোর্ট করলেন না, তাহলে ছবিটা আপনার সমস্যা হতে পারে। সেজন্য আপনারা এআই লেভেলটা অন করে দিবেন যদি এআই দিয়ে করে থাকেন। আর যদি ন্যাচারালি আপনার নিজের ছবি হয় তাহলে তো এআইকে অযথা বেনিফিট দিয়ে লাভ নেই। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পারছেন। আমি ছবিটা আপলোড করব না এখন, পরে করব। আপনাদেরকে শুধু দেখানোর জন্য আমি এইটা করলাম। এই যে আমার প্রোফাইলটা আমি দিয়েছি, এটা কিন্তু এআই দিয়ে করা। আমার প্রোফাইলটা যে আমি দিয়েছি এটা কিন্তু এআই দিয়ে করা।